মুখরা মুখ মুখরা হাত হটা হাত হটা। আবার তুই কথা বলছিস? নাটক করে লাভ নাই কাকি। আর বউ কেন আকাম করছিল?
ধরে বাইর করে দে।
ছোড়া ছুরি ছোড়াকে করছি, ছুরিকে করবো না। ছোড়ার দোষ, ছুরির দোষ নাই, হ্যাঁ ছুরির দোষ নাই।
চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বারঘরিয়া নতুন বাজারের ছেলে শামীম হোসেন সাগর পাশের চাপা গ্রামে এক সন্তানের জননীর সাথে পরকীয়া করতে গিয়ে ধরা পড়েন।
মুখরা মুখ মুখরা হাত হটা হাত হটা। আবার এখানে আইসিস কেন বে? আইসিস কেন? হটা এখান থেকে। মারবে না কি করবে? মারবে না কি করবে? আইসিস কেন? বাড়ি কোনটা হবে তোর বে?
স্থানীয় সূত্রে জানা যায়, সন্ধ্যার পর থেকে ওই এলাকায় সাগর নামের এই ছেলে ঘোরাঘুরি করছিল। এলাকাবাসীর সন্দেহ হলে তাকে নজরে রাখেন। রাত দশটার সময় পরকীয়া প্রেমিকার ঘরে ঢুকেন শামীম হোসেন সাগর। এক ঘন্টা পর এলাকাবাসী আপত্তিকর অবস্থায় তাদের দুজনকে আটক করেন।
দেখতে পাস না, ফেসবুকে দেখতে পাস না? আবার তুই কথা বলছিস?
পরে তাকে বাহিরে নিয়ে গাছের সাথে বেঁধে রেখে তার পরিবারকে খবর জানানো হয়। এই ছেলে বলেন, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
নাম কি তোর? সাগর। বাপের নাম? বাপের নাম কি? বাড়ি? বারো ঘরে নতুন বাজার। রাত এগারোটা বাজে, এখানে রুমের ভিতরে পাওয়া গেছে এই ছেলেকে। সিমন মেম্বারকে ফোন দিয়েছে তো? সিন্টুমা সিন্টুমা এলো। এই সিন্টুমার কথা। চুদির বেটা সিমনকে। হ্যাঁ, রাত এগারোটা বাজে বাড়িতে এসে আকাম ভাই কট খেয়ে গেছে।
জানা যায়, মোবাইল ফোনে পরিচয়ের মাধ্যমে কথা বলতে বলতে পরকীয়ায় জড়িয়ে পড়েন দশম শ্রেণীতে পড়ুয়া এই তরুণ। এ সময় ছেলেটি বলেন, সে ওই নারীর সাথে কোনো খারাপ কাজ করেননি।
এই যে এটা হচ্ছে মেয়ে, কাহিনী করে লাভ নাই। মুখ খোলো, করার সময় হুঁশ ছিল না। হ্যাঁ, দাঁড়াও এখানে, দাঁড়াও, দাঁড়াও এখানে দাঁড়াও। এই যে এটা হচ্ছে মেয়ে। কি
ওর বউ গেলে উপরে খাবে তো ভিডিও কেন করছিস ভাই?
তোর বউ কেন এখানে আকাম করছিল?
হ্যাঁ, ঘাট ধরে বাইর করে দে।
ওর বউ কেন আকাম করছিল? ছোড়া ছুরি ছোড়াকে করছি, ছুরিকে করবো না। ছোড়ার দোষ, ছুরির দোষ নাই, হ্যাঁ ছুরির দোষ নাই।
চুপ চুপ চুপ, নাই।
বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প। এমন বাস্তব অবক্ষয়ের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মূল্যবান মতামত তুলে ধরুন কমেন্ট বক্সে।
যে মোবাইলে ছবি তোলা আছে, এ আছে, সে আছে, তোর তোর হুঁশ থাকে হয় না? না একবার মাথা ঘোলা হয়ে গেছে তোর? কহ তো, তুই নিজে কহা, তোর মাথা ঘোলা হয়ে গেছে?
অস্ত্র তো আমার কোনো ছবি নাই বা ছবি নাই, ছবিটা দেখাতে হবে।
হ্যাঁ, তো ছবি।
ছবি আছে। এ ছোড়া, তোকে আর কত কি দেখাবো বে? তোকে আইসাই তো আগে তোর এখানে হাত দিয়েছি যেটা বোকা চোদা কেউ যেন কিছু কইতে না পারে, বুঝতে পারলি? প্রমাণ ছাড়া কাজ করা যাবে না তো বোকা চোদা। তাই সাথে ফোন প্রথমে চেক করেছি, তো ফোনে তো সবই বাহির করে দিয়েছি, ফোনে যে এখনো তো আমার হাতে আছে। বোকা চোদার মতো, ওর সাথে আমার কিছুই নাই, ছবি নাই। আমি মেসেঞ্জার কি দেওয়া দিয়ে করছিস বে তোরা বে? হ্যাঁ, কে এগুলো দেবে? হাত যায় না দু হাত আমার বেটা।
থাকা বর্তমান থাকা অবস্থা। মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।